না, তাহলে আগামীকাল কি কোর্টে যাচ্ছেন?
প্লিজ একটু দাঁড়িয়ে যান, প্লিজ, আপনাকে রিকোয়েস্ট করছি,
আগামীকাল কি
এ সম্পর্কে কোনো সাবজুডিস ম্যাটার কোনো কথা বলবো না।
একটু দাঁড়িয়ে যান। বলছি উনি কি অসুস্থ?
উনি অসুস্থ, আমরা ইনভেস্টিগেশন এজেন্সির সঙ্গে সবসময় সহযোগিতা করেছি, করছি, ভবিষ্যতেও করব।
যা তাই জন্য আসতে পারছেন না। মেডিকেল রিপোর্ট দিলেন?
আমরা আছি, আমাদের আইনের ওপর আস্থা আছে, বিচার ব্যবস্থার ওপর আস্থা, আমাদের আদালতের উপর আস্থা, প্রশাসনের উপর আস্থা, সাধারণ জনগণের উপর আমার আস্থা আছে।
এটা কি লিখিতভাবে পুলিশকে জানিয়েছেন? বলছি এটা কি জানালেন দাদা? এটা কি জানালেন, মানে আইওকে জানালেন? আইওকে জানালেন?
আমরা জানি, আমরা সমস্ত যা জানাবার সেটা জানি।
বলছি এআই এর মাধ্যমে অডিওটা করা হয়েছিল বলে একজন,
সেটা যদি বলেছেন পরবর্তীকালে দেখা যাবে, আদালতে যা বলার আমরা বলবো।
তার আইনজীবী রয়েছে, তার আইনজীবী।
যে চক্রান্তের শিকার, চক্রান্তের শিকার সেটা প্রমাণ,
মানে এআই দিয়ে ভিডিও অডিও।
এই চক্রান্ত কারা এই চক্রান্ত করেছে বলে মনে করেন?
চক্রান্তের শিকার এটুকু বলছি, সেটা পরবর্তীকালে
আপনারা যে মেডিকেল রিপোর্ট দিলেন সরকারি হাসপাতাল থেকে করা,
আপনার অন্য কি পদক্ষেপ নেবেন তাহলে? এর পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা আর কিচ্ছু বলবো না।
বলছি আগাম
যেটা যা দেওয়ার
আপনারা কি
জামিনের
তদন্তকারী অফিসারকে আমরা দিয়েছি, তদন্তকারী অফিসারকে
লিখিতভাবে জানালেন? আপনারা
আগাম জামিনের জন্য আবেদন জানাবেন?
আমরা যা বলার বলেছি,
জামিনের আবেদন কি জানাবেন সেটা?
আগাম জামিনের জন্য
আমরা তদন্তকারী অফিসারকে যা বলার বলেছি,
বলছি আপনারা কি লিখিতভাবে পুলিশকে জানালেন গোটা বিষয়টা, মানে তার শারীরিক অবস্থা?
যেটা যা বলার যেটা আইন মোতাবেক করেছি,
মানে
আদালতে যাবেন?
আইন যেভাবে পারমিট করে সেইভাবে করেছি,
মেডিকেল রিপোর্ট,
আদালতে যাবেন?
তার মানে উনি আজকে আসছেন না তো?
আইন যেভাবে পারমিট করে সেটা করি, এর বেশি আর কিছু
না আমি বলছি উনি আজকে আসছেন না
আপনি
বলবো না,
তো?
শুধু বললেন দাদা, আপনি শুধু বললেন চক্রান্ত হয়েছে, এটা চক্রান্ত কারা করেছে মনে করেন আপনি?
আমি আর কিচ্ছু বলবো না। আমাদের আইন যেভাবে পারমিট করেছে সেইভাবেই করেছি।
না আপনি পুলিশকে কি জানালেন একটু বলে দিন। পুলিশ
আমরা জানি, যেটা জানিয়েছি সেটা অসুস্থ যেটা জানো না আইনের মোতাবেক জানিয়েছি।
মানে অসুস্থ সেটা জানালেন?
আপনি বললেন দাদা, আপনি
আদালতে যাবেন?
পুলিশ কি বললো? পুলিশ
আগামীকাল আদালতে যাবেন?
বললো
পুলিশ কিছু বললো?
এ সম্পর্কে কোনো কিছু বলবো না, এ সম্পর্কে কিছু বলবো না, কিচ্ছু বলবো না।
না পুলিশ কিছু বললো? হয়েছে।
তদন্তের ব্যাপারে আমরা কিচ্ছু বলবো না, কোনো কিচ্ছু বলবো না,
এর পরবর্তী কি পদক্ষেপ রয়েছে আপনাদের?
আপনারা কি জামিনের
আমরা কোনো কিছু বলবো না, ম্যাটার সাবজুডিস কিচ্ছু বলবো না।
আপনারা কি জামিনের আবেদন করছেন?
আপনি তো অনুব্রত মণ্ডলের আইনজীবী।
চক্রান্ত তো বারবারই বলছি, কেষ্টদার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে, এটা পরবর্তীকালে আপনারা জানতে পারবেন, সেটা কিচ্ছু বলবো না, সেটা
কারা কারা চক্রান্ত করেছে বলে মনে করছেন?
এই সরেন, লেগে যাবে।
যথাসময়ে আদালতে বক্তব্য বলবো,
সাইড।
অনুব্রত অনুগামী তিনি বললেন, এক অনুব্রত অনুগামী বললেন দলের মধ্য
যেটা যথাসময়ে আদালতে বক্তব্য।
ঠিক, দলের
থেকে
আমরা অনুব্রত অনুগামী বলে নয়,
একাংশ কি যুক্ত? দলের একাংশ কি যুক্ত?
কালকে কি বেল পিটিশন করবেন?
আপনি তো আইনজীবী।
কালকে তো বেল পিটিশন করবেন?
আমি আইনজীবী হিসাবে বলছি,
দলের একাংশ কি যুক্ত?
কালকে কি বেল পিটিশন করবেন?
আমি কোনোভাবেই বলতে পারবো না।
না সেটা আপনি আইনজীবী আইনি ভাষায় বলবেন সেই বিষয়টা।
আমি আইনজীবী হিসাবে কোনো কথাই বলতে পারবো না।
সেই আইনজীবী হিসাবে আইনি যে প্রক্রিয়ার কাজ সেটা আপনি করেছেন বললেন।
আইনি যেটা আইনি প্রক্রিয়া, যেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা তদন্তকারী অফিসারের সঙ্গে সহযোগিতা করেছি, সহযোগিতা ভবিষ্যতেও করব, এইটুকুই আপনাদেরকে বললাম।
তিনি আসছেন না তো আজকে?
আসছেন আবার এ প্রশ্ন কেন করছে?
না না জিজ্ঞেস করছি আপনি কি বললেন, মানে উনি কি আসতে পারবেন?
আবার এ প্রশ্ন কেন করছে? আমরা করেছি তদন্তকারী, আসবেন কি আসবেন না সেটা কি
না না আপনি কি বললেন, মানে শারীরিক অসুস্থ সেই কারণে আসতে পারছেন না তো?
কোনো কিছুই বলবো না।
মানে বিপদ একটা প্রশ্ন যে মানে শারীরিক অসুস্থ সেই কারণে আসতে পারছেন না।
এ সম্পর্কে আমরা কোনো কথা বলবো না, এ সম্পর্কে আমরা কোনো বক্তব্য রাখবো না।
মেডিকেল রিপোর্ট দিলেন?
যথাযথভাবে আমাদের হবে সেইটুকু ব্যাপার।
মেডিকেল রিপোর্ট দিলেন?
দাঁড়া রে, দাঁড়া রে ভাই, দাঁড়া রে, আমার ফোনটা কেটে গেল, দাঁড়া।
মেডিকেল রিপোর্ট তিনি যে অসুস্থ বলছেন, মানে সেই কারণে।
আমরা তদন্তকারী অফিসারকে যা দেওয়া দিচ্ছি সেটা এখানে কোনোভাবেই ডিসক্লোজ করবো না।
আচ্ছা, সুব্রত মণ্ডল আইনজীবী তিনি যে বিষয়টা জানাচ্ছেন।